আল্লাহ কইছে, বান্দা তুই যত গুনাহ করস, তুই গুনাহ করতে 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 হয়রান হয়ে গেছ, পেরেশান হয়ে গেছ, আমার দরজা তোর জন্য খোলা, আমার দরজা তোর জন্য খোলা, আইসা একটা সেজদা দেস না। মা, মার সাথে কত অন্যায়, কত অপরাধ, কত কিছু করছি, যার মা নাই আজকে সে বুঝে, আরে মারে কত জ্বালান জ্বালাইছি, কথা ঠিক কিনা? যার মা নাই সে বুঝে। বাপের সামনে ডরে কোনো কথা কইছি না, মারে যে কিন্তু ঠিকই কইছি যে বাপের তুমি ম্যানেজ করো কেমনে করবা, করছি কি করছি না? বাপেরে ম্যানেজ করছি, বাপেরে ম্যানেজ করছি, মা মারে কইছি যে আব্বারে ম্যানেজ করো কেমনে করবা, কামে যাই না কাম ফাঁকি দিছি, বাপে কইছে আজকে হ্যাঁ বাড়িতে হোক, আজকে হ্যাঁ একদিন কি আমার একদিন, আর তুই যদি হ্যাঁ আজকে বাদ দিছিস তোর কিন্তু ঘরে যাবেন, তোকে মা পুত কোনোটার বাইতে বাইর করুক। মা কইছে ঠিক আছে, বাপে গেছে কামে, পোলায় আইসে তাড়াতাড়ি করে খাইয়া যা, কথা ঠিক কিনা? মা কি করছে, তাড়াতাড়ি আজকে তুমি খাওয়াই টাওয়াই দিয়া কইছে কম যাতাই ইয়া, তা বাপ আইলে আবার রাত্রে আসিস। রাত্রে মা ঠিকই দরজা খুলে দিছে, পোলায় ঘুমাই রয়েছে, কথা ঘুমাই গেছে, আর কিছু কিছু করে না। মা আবার তো যাইব, বাপের ম্যানেজ টেনেজ করছে। এরপরও মার সাথে কত অন্যায় করছি, কত অপরাধ করছি, হাজারো অন্যায় অপরাধ করে যখন মারে যে যখন একবার ডাক দিছি, মা, মা কইছে সমস্ত অন্যায় অপরাধ তোর মাপ, সমস্ত অন্যায় অপরাধ কি মাপ, আর কোন অন্যায় আছে?
মা নাই।
মারে যে মা ডাক দিছি, আর কোন অন্যায় আছে? হাজারো অন্যায় করছি, হাজারো অপরাধ করছি, মারে যে মা ডাক দিছি, মা কয় সব মাপ। আর আমার আল্লাহ কইতেছে মার চাইতো অগণিত মায়া মমতা দয়া আমি আল্লাহর বেশি। বান্দা তুই যত গুনাহ করস, যত অন্যায় করস, যত অপরাধ করস, আমারে শুধু একবার ডাক দিবি আল্লাহ, আমি সমস্ত কিছু তোর মাফ করে দেব। আল্লাহকে আল্লাহ করে ডাকতে কোনো সমস্যা আছে?
নাই।